যে যৌথ বাহিনী আছে তাদের নিজস্বভাবে আমরা প্রতি রাত্রে বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসাচ্ছি। এর পাশাপাশি আমরা যৌথ টহল পরিচালনা করছি, যাতে করে মানুষের মাঝে যে আস্থা, যে বিশ্বাস আইন শৃঙ্খলা নিয়ে, এটি শতভাগ থাকে। মানুষ যেন নিশ্চিন্তে নিরাপদে তাদের চলাফেরা এভরিথিং করতে পারে। এর সাথে যারা সত্যিকারের ডেভিল, তাদের পদচারণা, তাদের চলাফেরা, তাদের কর্মকাণ্ড যেন একেবারে সীমিত হয়ে যায়, তারা যেন কোনো রকমের দুষ্কৃতি না করতে পারে, এই জন্য এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমাদের একটা নিয়মিত যৌথ
লাইন করে নেন আবার।
সংগঠনের সাথে আমরা নিয়মিত যোগাযোগ রাখি। এর পাশাপাশি অন্য যে যানবাহনগুলো আছে, যেমন এই নওগাঁ কিন্তু চালের জন্য, ধানের জন্য বিখ্যাত, যার ফলে এখান থেকে প্রচুর ট্রাক ধান এবং চাল নিয়ে নওগাঁর বাইরে যায়। আমরা এই ধান চালের যে সংগঠন আছে, এর পাশাপাশি বাসের যে সংগঠন আছে, তাদের সাথে আমরা যোগাযোগ মেনটেন করে চলছি। কারো যদি কখনো কোথাও অনিরাপদ বোধ করে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে স্কটের ব্যবস্থা করে দিচ্ছি। পাশাপাশি আমাদের যেহেতু প্রতি রাতে চেকপোস্ট থাকছে, প্রতি রাতে আমাদের নিয়মিত টহল থাকছে, যার কারণে এখানে কিন্তু নিরাপত্তার যে বিষয়টা, এটি শতভাগ এখানে ভালো আছে এবং এখানকার মানুষ কিন্তু নিরাপদ আছে।
Gono television, গণমানুষের কথা বলে।